কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করলেন এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ও অত্র এলাকার ছাত্র জনতা। কুষ্টিয়া থেকে শাহিন হোসেনের প্রতিবেদনে ও ক্যামেরায় ছিলেন সাইদুর রহমান। জুলাই পদযাত্রায় অংশ হিসেবে আজ ৮ জুলাই কুষ্টিয়াতে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ। এর আগে কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামে মরহুম শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু করেন এনসিপি। এই সময় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সহ একাধিক কেন্দ্রীয় নেতৃবৃন্দ। শহীদ আবরার ফাহাদের পিতা মাতা সহ এনসিপির কুষ্টিয়ার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, অষ্টম দিনের মতো আমাদের জুলাই পদযাত্রা, দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হয়েছে। আমরা আজকে কুষ্টিয়াতে আছি এবং আমরা আছি আবরার ফাহাদের এলাকায়, আবরার ফাহাদের বাড়ির পাশে তার কবরস্থানে। আমরা আবরার ফাহাদের, শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি। আমাদের পাশে শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেয় বাবা উনি উপস্থিত আছেন। আবরার ফাহাদ বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং আমরা জানি যে 2019 সালে 7ই অক্টোবর আবরার ফাহাদ বুয়েটের হলে সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন। আবরার ফাহাদের অপরাধ ছিল সে দেশের জন্য, দেশের পক্ষে কথা বলেছিলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন, বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল।